যারা কোরবানির মাংস খেতে খেতে বোর হয়ে গেছেন বা ভালো লাগছে না কিছুই খেতে, তারা কিন্তু এভাবে এই খিচুড়িটা ট্রাই করতে পারেন। একদম ভাতের খিচুড়ি, রাতের বাসি ভাত কিংবা পান্তা ভাত দিয়ে এই খিচুড়িটা খেলে, আপনার পান্তা ভাতের এই খিচুড়িটা খেলে আপনি জাস্ট ফ্রেন্ড হয়ে যাবেন, এত বেশি মজা। এভরিওয়ান আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক বেশি ভালো আছি। আজকে আমি বেশি ভয়েস দিব না, আমার গলার অবস্থা খুবই খারাপ, এর জন্য রিয়েল ভয়েসটাই দিব, মানে যে ভিডিওর ভয়েসটা ওইটাই দিব। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। মসুর ডাল দিয়ে দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ মরিচ।
দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিচ্ছি জিরা বাটা, পেঁয়াজ বাটা, অবশেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা বাটা। তো এটা পরিমাণ মতন, মানে ভাত কিংবা মানে পরিমাণ অনুযায়ী দিতে হবে মশলাটা, এটা যারা রান্না করে তারা সবাই জানে। আর অবশেষে দিয়ে দিচ্ছি যেটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা ছাড়া কোনো কিছুই ভালো লাগে না, লবণ দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে দিচ্ছি, একদম খাঁটি সরিষার তেল পরিমাণ মতো দিয়ে দিলাম, মানে হালকা। যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমি সব কিছুতে তেল একটু কমাই দিই, দেখতেই পান আপনারা। আর এই তো এটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এই খিচুড়িটা কিন্তু মানে এই খিচুড়িটা কিন্তু হাতের মাখার উপর নির্ভর করে, মানে যত বেশি সুন্দর করে মাখবেন, যত ভালোভাবে মাখবেন ততই মজা হবে। আর সব কিছু আমি বিশ্বাস করি ভালোবেসে রান্না করলে সব কিছুই মজা হবে, যে কোনো কাজই সুন্দর হবে। আমি তো ভালোভাবে মেখে নিচ্ছি। মাখার সময় কিন্তু একটা অনেক সুন্দর ফ্লেভার বের হয়, আপনারা এইভাবে খেয়ে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন মাখার সময়ই একটা সুন্দর ফ্লেভার বের হবে। এই তো এইভাবে সুন্দর করে মেখে নিচ্ছি, চটকে চটকে মেখে দেন। এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই তো মাখা শেষ, আমি একদম সুন্দর করে চটকে চটকে মেখে নিচ্ছি। এই তো মাখা শেষ, এখন এই তো পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই দই দিয়ে পানি দিতে অনেক বেশি ভালো লাগে। পানির পরিমাণটা একটু বেশি দিচ্ছি, যেহেতু ডাউল আছে একটু সিদ্ধ হবে, আর এটা যেহেতু একটু লেটকে লেটকে থাকবে এর জন্য পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এক কড়াই পানি দিয়ে দিচ্ছি। এখন এটাকে হাই হিটে রান্না করে নিব। আপনাদের একটু বাইরের ওয়েদারটা দেখাইতে নিয়ে আসলাম। দেখেন আজকে বাইরের ওয়েদারটা কত সুন্দর, বৃষ্টিও নাই রোদও নাই, একদম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তো বলেন তো এটা কি ফুল? যারা যারা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো একটু পর পর আমি নাড়া দিচ্ছি, তো ডিটেলসে তো আর সব কিছু দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে আর আপনারা বোর হয়ে যাবেন, দেখতে চাইবেন না। এই জন্য আমি তো একটু পর পর নাড়া দিয়ে যাচ্ছি, অফিস কিনে নাড়া দিয়ে যাচ্ছি।
খিচুড়িটা যেহেতু বলক চলে আসছে আর ডাউলগুলো কিন্তু ফুটে গেছে, তো এখন আমি এটাকে ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে দিব।
তো বাগারটা হয়ে গেছে,
আর এই তো এখন বাগারটাও দিয়ে দিলাম। খিচুড়িটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে।
খিচুড়িটা হয়ে গেছে। উপর দিয়ে কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি, ধনেপাতা দিলে খিচুড়িটার ফ্লেভার অনেক সুন্দর হয়।
খিচুড়ির লবণটা অবশ্যই চেক করে নেবেন। ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমার পেজটির সাথেই থাকবেন। আর নেগেটিভ মন মানসিকতার মানুষরা আমার পেজ থেকে একটু দূরে থাকবে। ক্ষুধা লাগছে, খেয়ে নিব। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।